টুর্নামেন্টের একটি দুটি ম্যাচ করতে করতে আমরা আজকে কোয়ার্টার ফাইনালে এসে দাঁড়াইছি। এগারো নম্বর ম্যাচ আজকে মুখোমুখি হচ্ছে পূর্ব আশেরা ফুটবল একাডেমি বনাম ঋষি একাদশ। ফুটবল সুন্দর, দেখেন ভাই, গ্রাম অঞ্চলের সবচেয়ে প্রিয় খেলা ফুটবল, কিন্তু এখানে কিন্তু ইন্টারন্যাশনাল নিয়ম কানুন মানে কিনা হয়, কিন্তু ভিএআর নাই, ভিএআর মানে অ্যাসিস্ট্যান্ট রেফারি কিন্তু নাই। কিন্তু আমাদের কমিটির পক্ষ থেকে একটা একটা কথা বলতাম চাই, এখানে রেফারির সিদ্ধান্তই ফাইনাল সিদ্ধান্ত। আমাদের দুইটা নিয়ম, একটা হচ্ছে আপনাদের যদি কোনো অভিযোগ থাকে লিখিত আকারে পাঁচ হাজার টাকা অফেরতযোগ্য, পরবর্তীতে এক ঘন্টা সময়ের ভিত্তিতে আমাদের আহ্বায়ক লুৎফর রহমানের কাছে আপনারা জমা দিবেন। খেলার সুন্দর হচ্ছে সেলিব্রেশন, সেলিব্রেশন গোল হলেই সেলিব্রেশন দরকার, কিন্তু কোনো অশ্লীল অঙ্গিভঙ্গি চলবে না, এটা আমাদের আহ্বায়ন। আর একটা আহ্বায়ন হলে আপনারা সুন্দর খেলা উপহার দিতেন নিয়ম শৃঙ্খলার ভিতরে থাকিয়া। এখন আমাদের মধ্যে কথা বলবেন আমাদের খেলা পরিচালনা মহিবুর রহমান রিপন, ফুটবল টুর্নামেন্টের পরিচালনা কমিটির আহ্বায়ক মোহাম্মদ লুৎফুর রহমান।